মোনাজাত করার সঠিক নিয়ম। অনেকেই মোনাজাত করার সঠিক নিয়ম জানে না, যার কারণে তাদের মোনাজাত, তাদের দোয়া কবুল হয় না। মোনাজাতের শুরুতে কি পড়তে হয় অনেকেই জানে না, মুনাজাতের মাঝখানে কি পড়তে হয় অনেকেই জানে না, মুনাজাতের শেষে কি পড়তে হয় অনেকেই জানে না। আর এই মোনাজাতের সঠিক নিয়ম কানুন না জানার কারণে মোনাজাত, দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য মনে রাখবেন, আজকে আমি আপনাদেরকে বলে দিব মোনাজাতের শুরুতে কি পড়তে হয়, মোনাজাতের মাঝখানে কি পড়তে হয়, মোনাজাতের শেষে কি পড়তে হয় এবং কিভাবে কোন নিয়মে মোনাজাত করতে হয়। যদি আপনারা এই নিয়ম বুঝে মেনে সঠিকভাবে মোনাজাত করেন, ওই মোনাজাত অবশ্যই অবশ্যই আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। এমনি ভাবে আমি আপনাদেরকে বলে দিব, মুনাজাতে আপনারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি দোয়া পড়বেন, যেই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি নবীজি বেশি বেশি করে পড়তেন। আর এই দোয়াটি এমন একটা দোয়া, এই দোয়ার মধ্যে পৃথিবীর যত ধরনের দোয়া আছে সব দোয়া এই একটা দোয়ার মধ্যে রয়েছে। এমনিভাবে আমাদের যত চাওয়া পাওয়া দাবি দাওয়া রয়েছে সব কিছু এই একটি দোয়ার মধ্যে রয়েছে। এই দোয়াটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি নবীজি মুনাজাতে দোয়া বেশি বেশি করে পড়তেন। এই দোয়াটিও আমি আপনাদেরকে বলে দিব এবং শিখিয়ে দিব। আজকে অনেকেই মোনাজাত করে, আমল করে, দোয়া করে, কিন্তু তাদের দোয়া, আমল, মোনাজাত আল্লাহর দরবারে কবুল হয় না। অনেকেই বলে, হুজুর দোয়া করলাম অনেক, আমল করলাম অনেক, মোনাজাতও করলাম, এরপরেও আমল, দোয়া, মোনাজাত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না, কোনো ফলাফল পাই না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনাদের এই দোয়া, এই মোনাজাত কিভাবে আল্লাহর দরবারে কবুল হবে? কারণ আপনারা মোনাজাতের সঠিক নিয়মটাই জানেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়া মোনাজাত এমন একটা জিনিস, এত দামি জিনিস, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ।
ওয়ালা ইয়াজিদু ফিল উমর ইল্লাল বীর। আমাদের নবী বলেন, লা ইয়ারুদ্দুল কদা, কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না, ইল্লা দোয়া, একমাত্র দোয়া ছাড়া। অর্থাৎ দোয়ার মাধ্যমে আমার আল্লাহ আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ। এটা কিভাবে মনে করেন? অনেকেই সকালবেলা দোয়া করেছে আর জোহরের সময় তার রুট অ্যাক্সিডেন্টে মাথা ফেটে যাওয়ার কথা ছিল, হাত একটা ভেঙে যাওয়ার কথা ছিল, পা ভেঙে যাওয়ার কথা ছিল, হাসপাতালের বেডে জোহরের সময় থাকার কথা ছিল, কিন্তু সকালবেলা দোয়া করেছে, আমার আল্লাহ তার ওই বড় বিপদটা দোয়ার বিনিময়ে তুলে নিয়েছে। সুবহানাল্লাহ। আমরা অনেকে জানিও না যে কত বড় বড় বিপদ থেকে আমরা দোয়ার কারণে বেঁচে যাই। অনেক সময় রাতের বেলা বড় একটা রোগ হওয়ার কথা ছিল, যে রোগে লক্ষ লক্ষ টাকা যাওয়ার কথা ছিল, অনেক কষ্ট এবং অনেক কষ্ট ভোগ করার কথা ছিল, কিন্তু আপনি জোহরের সময় অথবা আসরের সময় দোয়া করেছেন, আল্লাহ রাতের বেলার ওই রোগটা তুলে নিয়েছেন, আপনি নিজেও জানেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দোয়া মোনাজাত এটা অনেক দামি একটা আমল। এই দোয়া মোনাজাত কিভাবে করবেন? সর্বপ্রথম আমি আপনাদেরকে দোয়া মোনাজাত কিভাবে করবেন এটা বলবো। এরপর আমি আপনাদেরকে বলে দিব দোয়ার শুরুতে কি পড়বেন, দোয়ার মোনাজাতের দোয়ার মাঝখানে কি পড়বেন এবং দোয়ার শেষে মোনাজাতের শেষে কি পড়বেন। এবং আমি আপনাদেরকে বলে দিব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেই দোয়া নবীজি সব সময় করতেন, এবং এই দোয়াটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সবচেয়ে দামি দোয়া। এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া রয়েছে। এই একটি দোয়ার মধ্যেই আমাদের যত চাওয়া পাওয়া দাবি দাওয়া রয়েছে সব আছে। এই দোয়াটা আমি আপনাদেরকে বলে দিব এবং এই দোয়াটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা এই দোয়াটা দোয়ার মধ্যে করবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা দোয়া করবেন, মোনাজাত করবেন। মোনাজাত করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা পারলে উজু করবেন, উজু করে নেওয়া উত্তম। তবে উজু ছাড়াও মোনাজাত করতে পারবেন, কোনো সমস্যা নাই। মোনাজাত দোয়া যে কোনো সময় করতে পারেন, দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, সকালেও করতে পারেন, বিকালেও করতে পারেন, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় করতে পারেন। তবে বসা অবস্থায় মোনাজাত করা সবচেয়ে বেশি উত্তম। আপনারা মোনাজাত কিভাবে করবেন দেখেন, আপনারা মোনাজাত করার জন্যে দুইটা হাত এভাবে তুলবেন, হাতের তালুগুলো আসমানের দিকে থাকবে, হাতটা সিনা বরাবর থাকবে এবং হাতের আঙ্গুলগুলো একেবারে একেবারে এভাবে মিল একসাথে করে ফেলবেন না, আবার এভাবে বেশি ফাঁকাও রাখবেন না। হাতের আঙ্গুলগুলো হালকা স্বাভাবিক রাখবেন, সিনা বরাবর হাতটা ধরবেন এবং হাতের তালুগুলো আসমান বরাবর থাকবে। এভাবে করে আপনারা মোনাজাতে হাত ধরবেন। কিন্তু অনেকে আছে মোনাজাতে হাতও ধরতে পারে না, অনেকে আছে এভাবে মোনাজাত ধরে, আবার অনেকে আছে এভাবে মোনাজাত ধরে। তাদের এই মোনাজাত ধরাটাই সঠিক হয় না। আপনারা যখন মোনাজাত ধরবেন, মুনাজাতের শুরুতে সর্বপ্রথম আপনারা আল্লাহর প্রশংসা করবেন। আল্লাহর প্রশংসা যারা না করে তাদের দোয়া, তাদের মুনাজাত আল্লাহর দরবারে কবুল হয় না। আপনারা কিভাবে করবেন এটাও আমি আপনাদেরকে বলে দিব, প্রশংসাটা কিভাবে করবেন। প্রথম কাজ আপনারা প্রশংসা করবেন। এরপর দুই নাম্বার কাজ হলো আপনারা মোনাজাত ধরে নবীর উপর দুরূদ পাঠ করবেন। অনেকে আছে বলে, হুজুর কত দোয়া করলাম, কত মোনাজাত করলাম, কত আমল করলাম, কিন্তু দোয়া আমল মোনাজাত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না, কোনো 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 আমলের এই ফলাফল পাই না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল, আমাদের মোনাজাত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য মনে রাখবেন, দোয়া আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে।
এর মধ্যে অন্যতম একটি কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এই জন্য আপনারা মোনাজাতের শুরুতে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, এরপর আপনারা দুরূদ পড়বেন। এটা এভাবে পড়বেন, দুইটা হাত তুলে সিনা বরাবর ধরে দুইটা হাত তুলে তালুগুলো যেন আসমানের দিকে থাকে এবং হালকাভাবে হাতটা ধরে আপনারা প্রথমে পড়বেন। মোনাজাতটা এভাবে শুরু করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন। এখানে আল্লাহর প্রশংসা হয়ে গেল, নবীর উপর দুরূদ পাঠ করা হয়ে গেল। এই জন্য আলহামদুলিল্লাহ পড়বেন শুরুতে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন, এটা পড়বেন। পরে মুনাজাতটা শুরু করবেন। এরপর আপনারা যখন মুনাজাত শুরু করবেন, মুনাজাত শুরু করে মুনাজাতের মধ্যে আপনারা নবীজি যেই দোয়াটি বেশি বেশি করে পড়তেন, সবসময় পড়তেন, ওই দোয়াটি পড়বেন। এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল বাকারার 201 নাম্বার আয়াতের মধ্যে দোয়াটি বর্ণিত হয়েছে। এই দোয়াটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া চলে আসে। এই দোয়ার মধ্যে আমাদের যত চাওয়া পাওয়া দাবি দাওয়া রয়েছে সব কিছু এই একটা দোয়ার মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ। তাহলে আপনারা মোনাজাতের মাঝখানে এই দোয়াটা পড়বেন। দোয়াটা আপনারা আমার সঙ্গে পড়েন, তাহলে আপনাদের দোয়াটা শিখা হয়ে যাবে এবং সহি হয়ে যাবে। এই জন্য আমার সঙ্গে ভালো করে সকলে পড়েন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনারা পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবীজি এই দোয়া বেশি বেশি করে পড়তেন। এই দোয়ার মধ্যে পৃথিবীর সব দোয়া চলে আসে। আমাদের যত চাওয়া পাওয়া দাবি দাওয়া দোয়া রয়েছে সব এই দোয়ার মধ্যে রয়েছে। কিভাবে রয়েছে এই দোয়ার অর্থটা আপনারা একটু আমার সঙ্গে শিখেন। দোয়ার অর্থটা একেবারে সহজ, মনে রাখতে পারবেন। যদি দোয়াটা আরবিতে মনে নাও থাকে শিখার চেষ্টা করবেন। আর কমসে কম এই দোয়ার বাংলা অর্থটা আপনারা মনে রাখবেন। এই দোয়ার অর্থটা হলো, রব্বানা, হে আমাদের রব, আতিনা, আপনি আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার মধ্যে কল্যাণ দান করেন, দুনিয়ার কল্যাণ দান করেন, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের কল্যাণ দান করেন, ওয়াকিনা আযাবান নার, এবং আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। অর্থাৎ এই দোয়ার অর্থটা হলো, হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়ার সব কল্যাণ দান করেন, আখিরাতের সব কল্যাণ দান করেন, এবং আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করেন। একটু চিন্তা করে দেখেন, আমরা যদি দুনিয়ার সব কল্যাণ পেয়ে যাই, আখিরাতের সব কল্যাণ পেয়ে যাই, আর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমরা আমাদেরকে যদি আল্লাহ জান্নাত দান করেন, তাহলে আমাদের জীবনে আর কি চাওয়া পাওয়া থাকতে পারে? এই জন্যই বলা হয়েছে এই দোয়ার মধ্যে পৃথিবীর সব দোয়া রয়েছে, এই দোয়ার মধ্যে আমাদের সব চাওয়া পাওয়া রয়েছে। এই দোয়াটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটা পড়ার পরে আপনারা মোনাজাতে বলবেন, আপনাদের চাওয়া পাওয়াগুলো বলবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাদেরকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ আপনি আমাদের কাজকর্মে রুজি রোজগারের মধ্যে শান্তি, রহমত, বরকত দান করেন, এবং আপনি আপনার মৃত আপনজনের জন্য দোয়া করবেন। দোয়ার মধ্যে মৃত আপনজনের জন্য এভাবে দোয়া করবেন, বলবেন, ওগো মালিক, যদি মা না থাকে মার জন্যে, বাবা না থাকলে বাবার জন্য দোয়া করবেন। আপনি বলবেন, আল্লাহ আমার আম্মা জান দুনিয়াতে নাই, জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ দরদি বাবা দুনিয়াতে নাই, দাদা দাদি নানি আপনজন অনেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও আল্লাহ, জানি না কার কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে, আল্লাহ জানি না কার কবরে জাহান্নামের সাপ, জানি না কার কবরে জাহান্নামের আযাব হইতেছে। এইভাবে করে করে কান্না করে করে আপনজনের জন্য দোয়া করবেন, বলবেন, আল্লাহ যদি কারো কবরে জাহান্নামের আযাব থাকে, জাহান্নামের আযাবগুলো বন্ধ করে দিয়ে কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। এভাবে করে করে দোয়া করবেন। আপনার মনের চাওয়া পাওয়া আপনি বাসায় আপনি বলবেন। এমনি ভাবে মা বাবার জন্য বিশেষ একটা দোয়া আপনারা করবেন। এই দোয়াটা যদি আজকে আপনারা দুনিয়াতে মা বাবার জন্য করেন, এক সময় আমি আপনি যখন দুনিয়াতে থাকবো না, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব, আমাদের আপনজনেরাও আমাদের জন্য এই দোয়া করবে। এই দোয়াটা হলো মা বাবার জন্য, এই দোয়াটা সকলে করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি আপনারা করবেন। এরপর আপনারা দোয়ার শেষে আবার পড়বেন, আল্লাহর প্রশংসা করবেন। দোয়ার শেষে আল্লাহর প্রশংসা করবেন এবং নবীর উপর দুরূদ পড়বেন। পড়ার পরে আপনারা নবীর উপর দুরূদ পড়বেন। পড়ার পরে আপনারা আমিন বলে দোয়া শেষ করবেন এবং দোয়া শেষে হাতটাকে ভালো করে মুখের মধ্যে মুছবেন, এভাবে মুছবেন। এভাবে করে আপনি যদি দোয়া করেন এবং দোয়ার মধ্যে আপনারা কাকুতি মিনতি করবেন, একটু চোখের পানি ছাড়বেন, চোখের পানির অনেক দাম, কাকুতি মিনতি করে। আর আরেকটা বিষয় মনে রাখবেন, দোয়া করার সময় আল্লাহর দিকে মনোনিবেশ করবেন এবং আপনি আল্লাহর প্রতি 100% ইয়াকিন এবং বিশ্বাসের সাথে দোয়া করবেন, তাহলে আপনার দোয়া কবুল হবে। আজকে অনেকে দোয়ার শুরুতে কি পড়তে হয়, মাঝখানে কি বলতে হয়, শেষে কি বলতে হয় এবং কোন নিয়মে কিভাবে দোয়াটা করতে হয় অনেকেই জানে না। আর না জানার কারণে তারা দোয়া করে, munajat করে, আমল করে, তাদের দোয়া, তাদের munajat, তাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে নিয়ম বুঝে আমল করবেন, দোয়া করবেন, munajat করবেন। যে নিয়মে বলা হয়েছে কোন নিয়মে দোয়াটা করবেন, কিভাবে করবেন, শুরুতে কি পড়বেন, মাঝখানে কি পড়বেন, শেষে কি বলবেন, যদি সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা দোয়া munajat করতে পারেন, মনে রাখবেন ওই দোয়া ওই munajat অবশ্যই অবশ্যই আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ।